প্রিয় ছাত্রছাত্রীরা, ওয়েসিস স্কলারশিপে আবেদন করার পর তোমরা যে প্রিন্ট আউটটি পেয়েছো সেই প্রিন্ট আউটটি কিভাবে পূরণ করবে এবং এই প্রিন্ট আউটটির সাথে কি কি ডকুমেন্ট সহযোগে স্কুল এবং কলেজে জমা করবে এ নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ওয়েসিস স্কলারশিপে আবেদন করার পর তোমরা তিনটি পেজযুক্ত একটি প্রিন্ট আউট পাবে। সেই প্রিন্ট আউটটিতে সব কিছু ঠিকঠাক আছে কিনা তা প্রথমে দেখে নিতে হবে। যদি কোনো ভুল থেকে থাকে তাহলে তুমি স্কুল বা কলেজে ভেরিফিকেশনের সময় ঠিক করে নিতে পারবে। তাই অবশ্যই প্রিন্ট আউটটি হাতে পাওয়ার প্রথমেই সব কিছু মিলিয়ে দেখে নেবে যে সেগুলি ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক দেখে নেওয়ার পর প্রথম পেজটিতে তোমাদের বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র উপরের দিকে দেখতে পাবে পেস্ট your photo here, এখানে তোমার একটি রঙিন ছবি চিটিয়ে দিতে হবে। যদি তুমি যে এই স্কলারশিপে আবেদন করার সময় যে ছবিটি ব্যবহার করেছিলে সেই ছবিটি না থেকে থাকে তাহলে তুমি যে কোনো ছবি এই অংশটিতে চিটিয়ে দিতে পারবে। এরপর দ্বিতীয় নম্বর পেজটিতেও তোমাদের বেশি কিছু করতে হবে না। এরপর দ্বিতীয় পেজটিতে একটু নিচের দিকে দেখতে পাবে এই প্লেস অপশানটিতে তোমার ঠিকানার নাম লিখতে হবে এবং তার নিচে ডেট অপশানটিতে তুমি যেদিন এই স্কলারশিপে আবেদন করেছিলে সেই ডেটটি লিখতে হবে এবং তার উল্টো দিকে সিগনেচার অফ the applicant, এখানে তোমার নিজের সই করতে হবে। দ্বিতীয় পেজের নিচের দিকের অংশটি তোমাদের কিচ্ছু করতে হবে না, এটা তোমার স্কুল বা কলেজ এর দায়িত্ব। এখানে দেখতেই পাবে institute verification will be done online, অর্থাৎ এই জায়গাটি অনলাইনের মাধ্যমেই ফিল আপ করা হবে, তাই তোমাদের এই জায়গাটি কিচ্ছু করতে হবে না। 3 নম্বর পেজে প্রথমেই দেখতে পাবে রেসিডেন্টাল সার্টিফিকেট, এখানে উপরে উল্লিখিত কয়েকজন বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাইন করাতে হবে। এখানে দেখতে পাচ্ছ কাউন্সিলর, জেলা পরিষদ মেম্বার, জিটিএ, পঞ্চায়েত সভাপতি ইত্যাদি ব্যক্তিদের সাইন করাতে হবে। জায়গাটিতে সেই ব্যক্তির সিলমোহর থাকবে এবং এই প্লেস অপশানটিতে তুমি যে অফিসারকে দিয়ে সই করাচ্ছ সেই অফিসারের ঠিকানা থাকবে এবং তুমি যেদিন সই করাবে সেদিনের ডেট এই ডেট অপশানটিতে থাকবে। এরপর যাকে দিয়ে সই করাবে সেই ব্যক্তির নাম এখানে ব্লক লেটারে থাকবে এবং তার designation, address, state, pin code, এগুলি তোমাকে কিচ্ছু করতে হবে না। এগুলি তুমি যেখানে সই করাতে যাবে সেখানে অফিস থেকেই করে দেওয়া হবে সব কিছু। এরপর নিচের দিকে স্ক্রল করার পর দেখতে পাবে ডিক্লারেশন অফ ইনকাম, এখানে তোমার পারিবারিক ইনকাম সংখ্যায় লিখতে হবে এবং এর পরের ফাঁকা স্থানটিতে তোমার পরিবারের ইনকাম কোথায় লিখতে হবে। এরপর নিচে তোমার প্লেসের অপশানটিতে তোমার ঠিকানা এবং ডেট অপশানটিতে তোমার যবে স্কলারশিপে আবেদন করেছিলে সেই ডেটটি দিতে হবে। এবং এখানে সিগনেচার ইন ফুল, এখানে তোমার আর অভিভাবকের সিগনেচার প্রয়োজন। এরপর নিচে দেখতে পাবে এই স্কলারশিপে আবেদন করার পর, স্কলারশিপ এটি পূরণ করার পর এর সঙ্গে কি কি ডকুমেন্ট স্কুল বা কলেজে জমা করতে হবে। প্রথমে a copy recent stamp size passport colour photograph, অর্থাৎ তোমার একটি রঙিন ফটোগ্রাফ জমা করতে হবে। এরপর দু নম্বর অপশানটিতে দেখতে পাবে attested copy of marksheet certificate of the last examination passed, অর্থাৎ বিগত পরীক্ষার মার্কশিট জমা করতে হবে। এরপর 3 নম্বর অপশানটিতে দেখতে পাবে copy of first page of bank passbook, অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্টের প্রথম পাতার জেরক্স দিতে হবে। এক্ষেত্রে শুধুমাত্র তোমার অ্যাকাউন্টটি গ্রাহ্য হবে, তোমার অভিভাবকের অ্যাকাউন্ট দিলে কিন্তু সেক্ষেত্রে তুমি স্কলারশিপের টাকা পাবে না। এবং এক্ষেত্রে অবশ্যই যেন তোমার অ্যাকাউন্ট নম্বরটি ভালোভাবে দেখায়। এরপর 4 নম্বর অপশানটিতে দেখতে পাচ্ছ ইনকাম সার্টিফিকেট, অর্থাৎ এখানে বিডিও ইনকাম সার্টিফিকেট দিতে হবে। 4 নম্বর অপশানের এই পরবর্তীতে দেখতে পাচ্ছ date of birth, date of বার্থের proof দিতে হবে। এক্ষেত্রে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিক অ্যাডমিট কার্ড, আর এই দুটির মধ্যে যে কোনো একটি তোমার কলেজে জমা করতে হবে। এরপর একটু নিচের দিকে এলে দেখতে পাবে the required certificate on the body application form are to provide the concerned authority person. The application form has to submitted within 15 days, অর্থাৎ আবেদন করার 15 দিনের মধ্যেই তোমাকে এই ফর্মটি স্কুল বা কলেজে গিয়ে জমা করতে হবে।